নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার বাড়ি নিয়ে যে দুর্দান্ত আপডেট, সেই আপডেট ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে প্রত্যেকটি বেনিফিশিয়ারি যাদের যাদের হাউস স্যাংশন রয়েছে প্রত্যেকের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং বহু বেনিফিশিয়ারি এই পর্যন্ত প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আপনাদের অনেকের এস এম এস আসেনি বা এস এম এস আসলেও আপনারা বুঝতে পারছেন না কি করবেন। তো গোটা বিষয় বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, প্রথমত আমাদের সরকারি আধিকারিকরা ঘরের জন্য বাড়ি বাড়ি অর্থাৎ ডোর টু ডোর ভিজিট করে গিয়েছে এবং সমস্ত ডকুমেন্ট, যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে সেগুলো জেরক্স নিয়েছে। তারপরে আমাদের মোবাইলে এস এম এস আসা শুরু হয়েছে। তো কী ধরনের এস এম এস আসছে আমরা দেখে নিব। তো প্রথমত দুটি এস এম এস এসেছে যেখানে ইংলিশে বলা ছিল, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলায় বলা আছে, শুধুই আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা, এখানে দেখতে পাচ্ছেন প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো এরকম করে একটা বাংলায় এস এম এস দিয়েছে। আবারও আরেকটি এস এম এস, যে এস এম এসটা আমরা দেখে নিব। যদি আপনাদের এই ধরনের এস এম এস এসে থাকে তাহলে আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। তার পরবর্তী এস এম এস যেটা, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ প্রথম কিস্তির ষাট হাজার টাকা ছাড়া হয়েছে। ঠিক আছে, ছাড়া হয়েছে মানে কি আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে এসছে। তো আপনাদের এই এস এম এসটা আসলে পরে অবশ্যই আপনারা ব্যাংকের পাসবই নিয়ে ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন এবং চেক করবেন বা আপ টু ডেট করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ঘরের কাজ যদি আপনি না করেন, ষাট হাজার টাকা অন্য খাতে যদি খরচ করে থাকেন তাহলে পরবর্তী কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন না। ঠিক আছে, পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু একই পরিমাণ অর্থাৎ ষাট হাজার টাকাই পাবেন। মোট হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, যার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তি ষাট হাজার। তো এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো যারা যারা মোটামুটিভাবে টাকা পেয়েছে প্রত্যেকেই কাজ শুরু করে দিয়েছে দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য, এবং অনেকেই এখনও পর্যন্ত এস এম এস পাননি। তো আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু যে দুই হাজার আঠেরো সালের যে ঘরের লিস্টটা আছে সেই লিস্টে কিন্তু আমাদের কয়েকটি ধাপে বা কয়েকটি সেকশনে ভাগ করা আছে, যেমন ওয়েটিং লিস্ট, ঠিক আছে, হাউস স্যাংশন, প্রপোজ সাইট, তো এই সমস্ত বিষয়গুলো আছে। যাদের যাদের হাউস স্যাংশন রয়েছে, ঠিক আছে, যাদের হাউস স্যাংশন রয়েছে তাদের কিন্তু এই টাকাগুলো ঢুকছে, অর্থাৎ আমাদের যে লিস্টগুলো পাবলিশড হয়েছে সেই লিস্টে তাদের নাম রয়েছে। আর যাদের ওয়েটিং লিস্টে আছে তাদের কিন্তু নাম পাবলিশড হয়নি বা তাদের নাম আসেনি। তো পরবর্তীতে হয়তো সেই নামগুলো আসবে, আর যখন পরবর্তী ধাপের নামগুলো আসবে তখন কিন্তু এরকম করে প্রত্যেকের এস এম এস আসবে। তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের সমস্যা রয়েছে তো অবশ্যই আপনারা বিডিও বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এখানে আরেকটি এস এম এস এসেছিলো যেখানে কিনা আপনাদের আধার কার্ড ভেরিফিকেশন করতে হয়, আধার অথেন্টিকেশন এবং আপনার মোবাইল নাম্বার নাম্বারের সঙ্গে আধারের লিঙ্ক বা ব্যাংকের লিঙ্ক আছে কিনা সেই বিষয়টা কিন্তু ভেরিফিকেশন হয়। তো দুটি পিন আসে, একটা মোবাইল নাম্বার আর একটা হচ্ছে আধার কার্ড। এই দুটো পিন ভেরিফিকেশন হয়ে গেলে পরে এই টাকাটা কিন্তু চলে আসে, আর এই দুইটা এস এম এস কিন্তু আমাদের মোবাইলে আমরা দেখতে পাই। তো বন্ধুরা, আপনারা যদি সেই প্রসেসগুলো না করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মেসেজগুলো আসবে না। আর আপনারা তাছাড়াও বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন যদি কোনো ধরনের সমস্যা হয়। এই এস এম এস আসা সত্ত্বেও আপনি যদি টাকা না পান বা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের নিজ নিজ বিডিও অফিসে গিয়ে অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।